আজ আপনাদের মাঝে আর একটা রান্নার রেসিপি নিয়ে এলাম, মোচার ঘন্ট রেসিপি। মোচা কিভাবে ছাড়াতে হয় আবারও একবার দিয়ে দিলাম আমি। অনেকে মোচা ছাড়ানোর জন্য কেনে না, মোচাটা ছাড়াতে অনেকে পারে না। আবার অনেকে বলবে হুম মোচা ছাড়ানো আবার শেখাচ্ছে। যারা জানে তারা অবশ্যই জানে, অবশ্যই তারা বলবে এই কথা, কিন্তু অনেকেই জানে না। আবার অনেকে মোচা ছাড়ানোর জন্য কিনে খেতে চায় না। মোচা ছাড়ানো খুবই সহজ। আমি এই ছাড়ানোর পদ্ধতিটা আজকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করতে হয়। এভাবে একসঙ্গে এই এই গোছাটা যেন থাকে, যদি খুলে যায় কোনো অসুবিধে নেই, শক্ত ওই মাথার কাঠিটা আর একটু পালকের মতো যেটা থাকে ওইটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। অনেকে কি করে, ওই ডগ মাথাগুলো একসঙ্গে ছুরি দিয়ে চেপে ধরে টেনে নিলে উপরেরটা খুলে যায়, কিন্তু পালকের মতো যেগুলো তলার দিকে থাকে ওগুলো খুবই শক্ত, ওগুলো রান্না করে খাওয়া যায় না। আমি এইভাবে এক একটা ছাড়িয়ে দেখিয়ে দিলাম। মোচা কেটে কিন্তু সঙ্গে সঙ্গে জলে ফেলে দিতে হয়, না হলে খুব কালো হয়ে যায় আর হাতটাও কালো হয়ে যায়। লেবু দিয়ে ঘষে একটু তুলে দেবেন। ধন্যবাদ সবাই। মোচারগুলোকে কেটে জলে ফেলে দিতে হয় সঙ্গে সঙ্গে। দেখেছেন একদম সুন্দর পরিষ্কার হয়ে রয়েছে, এই দেখুন একদম পরিষ্কার সাদা হয়ে আছে, না হলে কিন্তু খুব কালো হয়ে যায়। আমি কড়াইতে একটু জল আর একটু হলুদ দেব, নুন দেব সামান্য, দিয়ে আমি এই কলার মোচাটার যে ছাড়িয়ে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে এটাকে একটু সিদ্ধ করতে দেব। এর যে একটু কষ ভাবটা সেটা কেটে যাবে। এভাবে মোচাটাকে সিদ্ধ করে আমি নিয়েছি। তারপরে জল ফেলে দেবো। জলটা ফেলে ফুটে গেছে, ওই ছেঁকে নিচ্ছি একটা চুবড়ি করে, প্লাস্টিকের চুবড়ি করে জলটাকে ছেঁকে নিলাম, ছেঁকে ফেলে দিলাম। একদম কালো হয়ে গেছে জলটা, দেখেছেন। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, জিরে ফোড়ন দিয়ে দেবো। হাফ চামচ জিরে নিয়েছি, শুকনো লঙ্কা গোটা আর তেজপাতা গোটা, ওইগুলোকেও আমি ফোড়ন দিয়ে দেবো। তারপরে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ, একটা বড় গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা নরম হওয়ার জন্য, তাড়াতাড়ি ভাজার জন্য আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ছোলা, আলু আর বেগুন কেটে রেখেছিলাম, প্রথমে আলুটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে বেগুন আর ছোলাটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে ভেজে নেবো। ভাজার পরে আমি এতে মশলা দেবো। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিয়ে এবার মশলা দেবো। হলুদ হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ এবং ধনিয়ার গুঁড়ো হাফ চামচ দিলাম। মোচাটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা, হাফ সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। দিয়ে মোচাটাকে ভালো করেই আলু বেগুনের সঙ্গে মাখিয়ে নেবো, নিয়ে কষতে থাকবো। এর জল শুকিয়ে গেলে এটা কষা হয়ে যাবে। কষা হয়ে গেলে আমি এটাকে জল দিয়ে ঢেকে রাখবো। ঢেকে ভালো করে সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে এক চামচ ঘি দিয়ে দেবো। একদম রান্না রেডি হয়ে গেছে। এখানে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি একটু চাপা দিয়ে রাখবো যাতে ঘিটা, ঘিয়ের স্মেলটা সব দিকে ছড়িয়ে যায়। মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।